আজকের পর্বে বানিয়ে দেখাবো খাস্তা কচুরি, সাথে নিরামিষ আলুর তরকারি। প্রথমে একটা পাত্রের মধ্যে 4 কাপ মতন ময়দা নিয়ে নিলাম। তারপর এতে অল্প করে কালো জিরে দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম, অল্প করে জোয়ান হাতে স্ম্যাশ করে দিয়ে দিলাম। তারপর ভালো করে ময়দার সাথে ওইগুলোকে মিশিয়ে নিলাম। তারপর এতে 5 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে হাতে একটা শক্ত ডো তৈরি করে দেখলাম। খাস্তা কচুরির ডো যদি এরকম শক্ত তৈরি হয় তবেই বোঝা যাবে যে খাস্তা কচুরির ডোটা ঠিকভাবে তৈরি হয়েছে। তারপর এতে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। একেবারে অতিরিক্ত জল দেওয়া যাবে না, তাহলে ময়দার ডোটা নরম হয়ে যেতে পারে। ময়দার ডোটা মেখে নেওয়া হয়ে গেল। এরপর এটাকে একটা সুতির ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। তার উপর একটা শক্ত প্লেট দিয়ে ঢেকে সরিয়ে রাখলাম। এরপর গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে 2 চামচ মতন জিরে, 2 চামচ মৌরি আর 2 চামচ মতন গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রোস্ট করে নিলাম। মশলাগুলো ভালো করে রোস্ট করা হয়ে গেলে হামানদিস্তার মধ্যে ওগুলোকে দিয়ে দিলাম। এরপর হামানদিস্তার মধ্যে মশলাগুলোকে আধগুঁড়ো করে নিলাম।
একটা চামচ দিয়ে দেখে ভালো করে তুলে নিলাম। এরপর কড়াইতে 2 টেবিল স্পুন মতন সাদা তেল দিয়ে দিলাম। এরপর এতে সেই আধ গুঁড়িয়ে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম। এরপর খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। এরপর এতে 3 থেকে 4টে কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে নিলাম। এরপর এতে 2 টেবিল স্পুন বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে এতে একে একে হলুদ গুঁড়ো 1 টিস্পুন, লাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর মশলাটা যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় তাই অল্প অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এতে আধ সেদ্ধ করা জল ঝরানো মুগ ডাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। এরপর এতে 1 টিস্পুন মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
মিশে এলে এরপর এতে হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দিলাম আর 1 টিস্পুন হিঙের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এরপর এতে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলেই রেডি আমাদের ডালপুর। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দিলাম। এরপর আবারও কড়াই বসিয়ে দিলাম। এতে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। আধ গুঁড়িয়ে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর এতে আধ ইঞ্চি মতো কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম। 3 থেকে 4টে কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর 3টে মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু প্রেস করে দেব। এতে 1 টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে আটকে রেখে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। প্রায় ভালো করে টমেটোটা কষে এলে বা সেদ্ধ হয়ে এলে এতে আগে থেকে সেদ্ধ করে রাখা মিডিয়াম সাইজের 2 থেকে 3টে আলু হালকা ম্যাশ করে এতে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
ভালো করে মিশিয়ে আলুগুলোর গায়ে মশলাগুলো লাগিয়ে দিলাম। খুন্তি দিয়ে হালকা করে আলুগুলোকে একটু একটু স্ম্যাশও করে দিলাম, যাতে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়। এরপর এতে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো এরমভাবে দেখতে পাওয়া যায়। এরম পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে তরকারিটাকে ঢেকে দিলাম। 5 মিনিটের মতন ফুটতে দিলাম। এরপর ঢাকনা সরিয়ে দেখে নিলাম তরকারিটা ভালোভাবে ফুটে এসছে। জলটা প্রায় ফুটে এলে বা তরকারিটা ভালোভাবে কষে গেলে এরপর এতে সামান্য পরিমাণ কসৌরি মেথি হাতে স্ম্যাশ করে ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর এতে কুচিয়ে রাখা অল্প করে ধনেপাতা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তি দিয়ে আরেকবার নাড়িয়ে নেব। সবটা ভালো করে মিশিয়ে দেব তরকারির সাথে।
এরপর তরকারিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। খাস্তা কচুরির সাথে খাওয়ার জন্য তরকারি তৈরি। এরপর মেখে রাখা ময়দাটাকে একটা থালার মধ্যে নিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম। এবার একে একে লেচি কেটে নিলাম। প্রত্যেকটা লেচি কাটা হয়ে গেলে লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে একটা করে ভালোভাবে গোল করে নিলাম। সবকটা গোল করা হয়ে গেলে হাত দিয়ে হালকা হালকা করে প্রেস করে প্রত্যেকটা লেচিগুলোকে একটা চ্যাপ্টা আকৃতি দিয়ে দিলাম। লেচিগুলোকে প্রত্যেকটা দিক থেকেই এইভাবে চেপে চেপে সমান করে দিতে হবে। তারপর এতে একটা চামচের সাহায্যে তৈরি করে রাখা ডাল পুরটাকে মাঝে দিয়ে হালকা হাতে ময়দার আশপাশগুলোকে চেপে দিতে হবে। মুখটা ভালো করে আটকে দিলাম যাতে পুরটা না বেরিয়ে আসে। একে একে প্রত্যেকটাকে তৈরি করে নিলাম। তৈরি করা হয়ে গেলে প্রত্যেকটাকে হালকা করে করে হাতের মধ্যে প্রেস করে বা চেপে চেপে একটা চ্যাপ্টা আকৃতির দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। প্রত্যেকটা লেচি এইভাবেই চ্যাপ্টা করা হয়ে গেছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে এতে বেশ অনেকটা খানিক সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেলটা সামান্য বা উষ্ণ গরম হয়ে এলে একে একে এতে ওই চ্যাপটা করে রাখা লেচিগুলো দিয়ে দিলাম।
তেলটা ঠিকঠাক গরম হয়েছে বোঝা যাবে যখন পাশ থেকে ওই বাবলসগুলো দেখতে পাওয়া যাবে। কচুরিগুলো ভাজতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। একটা ছান্তার সাহায্যে প্রত্যেকটা কচুরিকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা কচুরিকেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সমস্ত পাশটাই ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা কচুরিকেই এইভাবে ভেজে নিলাম। যখনই ঠিক এই রকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, প্রত্যেকটা পাশ ভালো করে দেখে দেখে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পাশ ভাজা হয়ে গেলে এবার তেল ঝরানো হাতার মধ্যে একে একে এগুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে নিলাম। হালকা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেল ঝরিয়ে নেব। এরপর প্লেটে এগুলোকে রেখে দিলাম। তৈরি লোভনীয় স্বাদের খাস্তা কচুরি।